Audio Jungle.
নমস্কার বন্ধুরা, Anko Guru চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় নেম Numerology. আমাদের যে নাম, সেই নাম লিখতে আমাদের যে 26টা লেটারের দরকার হয়, সেই প্রত্যেকটা লেটারেরও কিন্তু একটা করে নাম্বার আছে, 1 2 3 4। তো সেই লেটার দিয়ে আমরা যখন আমাদের টোটাল নামটাকে লিখব আমাদের সারনাম সহকারে, তো তখন দেখবেন আমাদের টোটাল নামটা লেখার পরে একটা ডবল ডিজিটের সংখ্যা আসবে, সেটাকেও সিঙ্গেল ডিজিটে করতে হয়। তো আমরা এর আগের ভিডিওতে ড্রাইভার নাম্বার, কন্ট্রাক্টর নাম্বার কী করে বের করতে লাগে সেটা জেনেছি। এখন কথা হলো আমাদের ড্রাইভার নাম্বারের সাথে আমাদের নামের যে সংখ্যাটা সেটাও কিন্তু ফ্রেন্ডলি হতে হয়। যদি সেটা এন্ট্রি হয় তখনও কিন্তু আমাদের জীবনের সাকসেস বা আমাদের জীবনের রিলেশনশিপ এসবেও প্রবলেম আসতে পারে বা আসে, কেন আমাদের নামটাও কিন্তু অনেক বড় একটা ব্লেসিং। তো তদ্রূপ আমরা যখন আমাদের ড্রাইভার দিয়ে আমাদের নামের বিচার করব, তো নাম, আরেকটা কথা মনে রাখবেন, নাম কিন্তু চেঞ্জ করতে হয় না। এবার অনেকে ভাববে যে নাম তো আমার বাবা মা দিয়েছে, আমার সব ডকুমেন্টসে নাম, সেটা আমি কি করে চেঞ্জ করব। নামকে একটু ঠিক করে নিতে হয়। যেমন যদি আমি আপনাদেরকে এক্সাম্পল দিই, তো অভিষেক বচ্চন, যিনি আগে লিখতো অভিষেক বচ্চন, এখন তার নতুন করে যে নাম এখন উনি লেখে, আপনারা গুগলে সার্চ করলে পাবেন অভিষেক এ বচ্চন। মানে তার নামটাকে ভালো একটা জায়গায় আনার জন্য, তার নামের ভাইব্রেশনটা ভালো জায়গায় আনার জন্য সে একটা এ প্লাস করেছে। অজয় দেবগান গান লিখতে আগে GAN দিত, এখন আপনারা দেখবেন শুধু GN। Ayushman Khurana, খুরানার মধ্যে দেখবেন ডবল আর আছে, যেটা আগে ছিল না। আপনারা যদি গুগলে সার্চ করেন পেয়ে যাবেন। তো এরকম অনেকেই যারা সেলিব্রিটি, যারা বড় বড়, আমাদের সাধারণ লোকের মধ্যে অনেকেই এখনও Numerologyটা তেমনভাবে জানে না। তো জীবনে আমাদের অনেক প্রবলেম, অনেক কিছু, তো আমরা ভাবি যে আমাদের কপাল, কিন্তু আমরা কিছুটা হলেও সেটাকে রিমুভ করতে পারি আমাদের যে অসুবিধা সুবিধাগুলো। এমনকি আপনি ধরেন যে একটা বিজনেস শুরু করলেন, সেই বিজনেসের যে বা দোকান, তার যে নাম আমরা নামকরণ করি আমাদের বিজনেস নেম কিংবা আমাদের দোকানের নেম, সেটাও আমাদের যে ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বার, তাদের ফ্রেন্ডলি হতে হয়, ফ্রেন্ড নাম্বার হতে হয়। Numerologyটা পুরোপুরি কিন্তু নাম্বার, এখানে আপনার না বোঝার কোনো ব্যাপার নেই, কেন কোনো কিছুই অন্ধকার নয়। আপনি চোখে সম্পূর্ণ নাম্বার দেখে নিজে নিজেই বিচার করতে পারবেন। আমি আপনাদেরকে একটা চার্ট দিয়ে দিচ্ছি, সেখানে সেলেডিয়ান Numerology বলে যে চার্টটা আছে, আপনারা প্রত্যেকটা সংখ্যা প্রত্যেকটা লেটারের নিচে দেখতে পারবেন যে কোন লেটারের কত সংখ্যা, আর সেই সংখ্যা অনুসারে আপনারা আপনাদের নামটাকে লিখে টোটাল করুন। টোটাল করে সেই নামটা দেখুন কততে আসছে। কারণ কি নাম কিন্তু সর্বদাই নাম্বার 1, 5, 6 অথবা 3-তে আসা দরকার। যখনই আপনার নাম 8, 7, 2, 4-এ আসবে, তখন কিন্তু আপনার জীবনে অনেক স্ট্রাগল আসবে।
সেটা শুনতে যদিও আপনাদের একটু কেমন লাগবে, কিন্তু এটাই সত্যি। তাই নামকে কী করে ঠিক করবেন? অনেক সময় দেখা গেলো যে আপনি একটা নাম লিখছেন, সেই নামের মধ্যে ধরেন যে একটা এ যোগ করতে লাগতে পারে, দেখুন ডবল এ হয়ে গেল, বা একটা আই যোগ করতে লাগতে পারে। তেমন করে নামকে ঠিক নামে যে ভাইব্রেশনটা ঠিক জায়গায় আনতে হয়। আর আপনার ডকুমেন্টসে কোনো চেঞ্জ করতে হবে না। আমাদের ইন্ডিয়ার সবথেকে বড় যে নিউমোরোলজিস্ট অরবিন্দ সুদ স্যার, তিনিও কিন্তু আজকে 20-25 বছর থেকে প্র্যাকটিস করছেন, বা তার কোনো ডকুমেন্টস এখনও তিনি চেঞ্জ করেননি, যেটা তিনি তার ভিডিওতে বলেন বারবার। তিনি এখন ধরেন আপনি একটা ব্যবসা করেন বা আপনি একটা মানে কোনো অফিসে কাজ করেন বা কোনো কিছু করেন, আপনার নিশ্চয়ই ফেসবুক আছে, আপনার ইমেল আইডি আছে, আপনি সেগুলোতে আপনি বর্তমান যে নামটা আছে, আপনি যেটা মানে সংশোধন করার পরে যে নামের স্পেলিংটা এসেছে সেটা লিখুন, আপনার ফেসবুক আইডিতে লিখুন, আপনি যদি বিজনেস করেন বিজনেসের কার্ড তৈরি করুন, সেই কার্ডের মধ্যে লিখুন, আপনার বাড়ির নাম নেম প্লেট লাগান। তো আপনার যে নামের যে ভাইব্রেশনটা যত ট্রাভেলিং করবে ততই কিন্তু সেটা সুফল আপনি পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। আমি আরেকটা জিনিস বলি, নাম আমাদের কিভাবে কাজ করে। ধরুন আপনার বার্থ চার্টে, যেটা আমরা এর আগের ভিডিওতে বার্থ চার্ট বানানো, ড্রাইভার কন্ট্রাক্টর বের করা সব শিখেছি। তো আপনার বার্থ চার্টে ধরুন যে গোল্ডেন যোগ আছে বা রাজযোগ যেটাকে বলি আমরা, বা সিলভার যোগ আছে যেটাকে প্রপার্টি যোগ বলি, সম্পূর্ণ সংখ্যা দিয়ে আপনার লোসো গেট খুব সুন্দরভাবে ভরে আছে। তো আমরা আগে ভিডিওতে বারবার বলেছি যে যখনই রাজযোগ কিংবা সিলভার যোগ তৈরি হয় তখন আমাদের ধরেন যে জীবনে সাকসেসই সাকসেস, বা সিলভার যোগ যখন তৈরি হয় 2, 5, 8, তখন ধরেন যে তার মানে প্রপার্টি অনেক হয় আর কি, বাস ডবল ডবল বাড়ি গাড়ি এরকম অনেক কিছু আর কি যাবতীয়। তো সেই মানুষটা অনেক সময় অনেকেই আমাদেরকে বলবে বা বলে যে আমার তো রাজযোগ আছে কিন্তু আমি তো জীবনে সাকসেস পাচ্ছি না, বা আমার তো সিলভার যোগ আছে কিন্তু আমি তো ভাড়া বাড়িতে আছি। তো এটা মনে রাখবেন, যখনই আপনার বার্থ চার্ট খুব সুন্দরভাবে সব নম্বর বসা সত্ত্বেও আপনার জীবনে সাকসেস আসছে না, তখন আপনি দেখে নেবেন আপনার কোথাও না কোথাও নাম কিংবা আপনার মোবাইল নাম্বার এখানে সেখানে প্রবলেম আছে। এবার আপনি বলবেন যে নাম এভাবে কাজ করে আমরা কি করে বুঝবো? কিন্তু প্রত্যেকটাই তো একটা সংখ্যা, নামের যে লেটারগুলো প্রত্যেকটার মধ্যেই একটা একটা করে সংখ্যা আছে। তো আমাদের যে 1 থেকে 9 অবধি সেই সংখ্যা আমাদের কোথায় সংখ্যা নেই বলুন? আমরা যখন জন্মগ্রহণ করেছি তখনও সংখ্যা, আমরা এখন কথা বলছি সেখানেও একটা সংখ্যা আছে, টাইম আছে। তো সংখ্যা আমাদের জীবনের সঙ্গে সবসময় জুড়ে আছে। তদ্রূপ আমাদের নামের ভাইব্রেশনটা খুব সুন্দর জায়গায় রাখা দরকার। আর আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তো একটা লাইক, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, শেয়ার করে দেবেন ভিডিওটা আপনাদের আপনজনদেরকে। আর যদি আপনাদের আরও কিছু জানার বা বোঝার থাকে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আমরা পরবর্তী ভিডিও বানাবো যেখানে মোবাইল Numerology নিয়ে কথা বলবো, মোবাইলের সংখ্যা নিয়ে কথা বলবো, মোবাইলের আমাদের কি কি নাম্বার একসঙ্গে রাখা যাবে না বা কি কি নাম্বার একসঙ্গে রাখা যাবে, বিশেষ করে মোবাইলের লাস্টের 4টা ডিজিট যে আছে সেটাকে খুব বিবেচনা করে রাখা দরকার। আমরা বিজনেস করলে কোন ডিজিট রাখতে পারবো, বা আপনাদের যারা স্টুডেন্ট আছো তারা সার্ভিসের ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে পিছনে কোন নম্বর রাখলে তাড়াতাড়ি সাকসেস পাওয়া বা পাবেন, তো সেই সব আমরা তার পরের ভিডিওতে আলোচনা করব। তো আজকে আমাদের নেম নিউমেরোলজির বিষয় ছিল। যাই হোক, আপনারা যদি বুঝে থাকেন তো অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, এটা খুব তাড়াতাড়ি আসছে। তো আজকের এই পর্যন্তই, নমস্কার।